দিনের বেলা ডেলিভারি বয় সেজে বাড়ির মধ্যে থেকে মহিলার মাথা ফাটিয়ে গলার সোনার চেন ছিনিয়ে নিয়ে পালালো এক ছিনতাইবাজ। সুইগির ড্রেস পরে ডেলিভারি বয় সেজে বরাহনগর গোপাললাল ঠাকুর রোডে বেহালা পাড়ায় এক মহিলাকে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে গলার সোনার চেন ছিনিয়ে নিয়ে চম্পট দিল এক দুষ্কৃতী। আহত মহিলার নাম বুলু গোস্বামী। ওই দুষ্কৃতী পায়ে হেঁটে ফলো করতে করতে এসেছিল। ওই মহিলায় গলার সোনার চেন ছিনিয়ে নিয়ে অবাধেই পালিয়ে যায়। সিসিটিভিতে সেই ফুটেজ ধরা পড়েছে। বরাহনগর থানার পুলিশ সেই ফুটেজ দেখে ওই দুষ্কৃতীর খোঁজে তল্লাশি শুরু করেছে। এই ঘটনায় যথেষ্ট আতঙ্কিত মহিলা সহ তার পরিবার।
আমি তো বাজারে গেছিলাম, বাজার থেকে আসার পথে আমার পেছন দিক দিয়ে আমার গলির ভেতরে মানে ঢুকেছে। তা আমি ওই যে ওপরে ওই যে কোনো কিছু সেলসের কিছু দিতে এসছে, তা ও ঢুকে এসে আমার এই নিচে দরজার সিঁড়ির সামনে জিজ্ঞেস করছে, এটা কি ফ্ল্যাট বাড়ি?
বুম নামাও।
আমি কি না, এটা ফ্ল্যাট বাড়ি না, এটা বাড়ি কিন্তু ফ্ল্যাট সিস্টেম আছে। এই বলে ও উপরে উঠে গেল।
বাড়ির ভেতরেই
হ্যাঁ, ওপরে সিঁড়িতে উঠে আমি জানি তিনতলায় যাচ্ছে, ও আমার আগে উঠে এলো। তারপরে আমি আবার পেছন পেছন উঠে এলাম। তারপর তারপর উঠে ও নেমে কি বলতে না বলতে আমাকে ইট দিয়ে মারতে আরম্ভ করলো।
কি করলো? তারপরে?
মারতে মারতে আমি ঠেকাতে গেছি, মারছিস কেন এই বলতে বলতে গলা থেকে চেনটাকে নিয়ে আবার সেই মেরে দেয়ালের সাথে ঠেকে গেছে, এই দিকটাও ফেটে গেছে। আর আমি হয়তো পড়ে গেছি সিঁড়ি দিয়ে, তখন আর আমার খেয়াল নেই। ওই ও তখন পালিয়ে গেছে, ওই তখন নিচে থেকে ও আমি আবার ডাকছিলাম বাড়ির লোককে বাবান বাবান করে।
আমি গেট থেকে বেরোচ্ছি।
বাবান বাবান করে ডাকছিলাম, ওরা বেরোতেই ওই ছেলেটা পালিয়ে গিয়ে চলে গেল।
একাই ছিল ছেলেটি?
হ্যাঁ,
কিসে করে এসেছিল? আমি হেঁটে নাকি না কোনো গাড়িতে?
হেঁটেই ঢুকলো, বাইক ফাইক আমি তো দেখি।
কি গেঞ্জি পরেছিল, কোনো ড্রেস পরেছিল?
একটা গেঞ্জি আর প্যান্ট পরেছিল, আর উপরে একটা ওই যে কী পরে সেইগুলো পরেছিল,
আচ্ছা,
আর মাথায় টুপি ছিল। আর হ্যাঁ, তিনটে সেলাই পড়েছে।
আপনার মাথা কি সেলাই পড়েছে কোনো? কত আতঙ্কে, কতটা ভয় লাগছে আপনার? ভয় লাগছে কি? আতঙ্ক লাগছে কি? বাড়ির মধ্যে
হ্যাঁ, ভয় পেয়ে গেছিলাম, কী হলো ঢুকে, এরকম তো হয় না।
কি দিয়ে মেরেছে আপনাকে?
ইট দিয়ে মেরেছে, ব্যাগের ভেতরে একটা ব্যাগ হাতে নিয়ে এসেছিলো, তা আমি খাবার কিছু দিতে এসছে, তারপরে ইটটা বার করে আমাকে মেরেছে। আমি তো আর অত খেয়াল করিনি।
প্রথমে তো প্রতিদিনের মতন বাজারে যায় আমার গিন্নি, তো প্রতিদিনই যায় যখন, তখন আমাদের এখানে ডাকে, তখন আমরা গেটটা খুলি, মানে মেন গেটটা।
কে বাজারে যেত? আচ্ছা,
তো সেদিন কী হয়েছে, আমি এখান থেকে মাঝে মাঝে ফলো করি যে আসছে কি না। আমি বাড়িতে বসে কী করবো রিটায়ার লাইফে, আমি একটু হাতাহাতি করে দিই। রান্নাঘর থেকে কাজ করতে করতে আবার আমি বাইরে এখানটা দেখা দেখার রাস্তা আছে, এইখান থেকে আমি দেখি যে আসছে কি না বাইরে থেকে। তো আমি দেখেছি যে ঢুকছে, আর পেছনে একটা ছেলে, সেও ঢুকছে। তাও অনেকে কুড়িয়ে কুড়িয়ে সব ছেলেরা আসে, তো কিংবা খাবার টাবার কিংবা তিনতলা কিংবা নিচে ভাড়াটা আছে তাদেরকে দিতে আসে। তা আমি বলি পেছনে পেছনে আসছে, ঠিক আছে। ও বাইরে নিয়ে সামনে সামনের দিকে ও পেছন দিকে আসছে, একটু মানে পায়রা ল্যাংড়া ল্যাংড়া ভাব ছেলেটার, ওই এরকম করে করে আসছে। আর হাতে একটা কি ফোন ছিল জানি না, ওর ভিডিওতে আছে, আমাদের সিসি সিসিটিভিতে আছে, ওই এরম কানে এতে হাত দিয়ে আসছে।
সিসিটিভিতে
এই পর্যন্ত আমি দেখে আমি আবার রান্নাঘরে ঢুকে গেছি। এবার রান্নাঘরে ঢুকে গেছি, আমার নিজের মতন আমি কাজ করছি। আমি জানি ও যখন ডাকে, আমার নাতিটা নাতিও ছিল ঘরে, তা না নাতিকে ডাকে কিংবা আমাকে ডাকে, তা তো সে সেভাবে আমি যখন ডাকবে তখন আমি গেট খুলে দেবো। এরকম করে কিছুক্ষণ বাদে দেখছি না খুব জোরে যখন মেরেছে, তো আমার চিল্লে উঠেছে, বাবা গো করে এই করে। হ্যাঁ, কি বলবো, আমি ছুটে গেছি, সেই সময় ছেলেটা বেরিয়ে গেছে। আবার তোমরা আর কি বলবো, দেখতে দেখতে পালিয়েছে।
এমন একটা ঘটনা, কত আতঙ্কে, কতটা ভয় আছেন।
হ্যাঁ, খুব আতঙ্ক।
কি কি ড্রেস পরেছিল সুইগি?
হ্যাঁ,
ছেলেটি ড্রেস কি পরেছিল?
ড্রেসটা একটু গোলাপি রঙের সুইজি ড্রেস। হ্যাঁ হ্যাঁ, সুইজির ড্রেসটা পরেছিল, আর মুখে মা এমনি কালো রঙের রুমাল ছিল, আর মাথায়
কিসের সুইগির?
বরানগরের মতো
টুপি।
বলছি
বরানগরের মানুষ দিনে দুপুরে এই ঘটনা, কতটা আতঙ্কিত আপনারা?
আর খুবই আতঙ্ক, খুবই আতঙ্ক। কি আমরা কি আমরা একা থাকি, ছেলেপুলে নয়। হ্যাঁ, কী বল, হ্যাঁ, চেন চেন ছিঁড়ে দিয়েছে, সোনার চেন, লকেট ছিল, হ্যাঁ, সোনার চেন ছিঁড়ে নিয়ে এসে সেও ধরেছে যখন, তখন ওই ইট দিয়ে মেরেছে।
মানে ওনাকে মেয়েটা কি চেন নিয়ে গেছে? হ্যাঁ, থানায় জানিয়েছেন ঘটনাটা?
হ্যাঁ, থানায় থানায় ডায়েরি করেছি, ওনারা এসেছিলেন, দেখে গেছেন, তো আবার বলছেন নাকি আবার আসবেন। হ্যাঁ, তিনটে সেলাই পড়েছে মাথায়, দু এদিকে একটা পড়েছে, এদিকে তিনটে সেলাই পড়েছে।
আপনার গিন্নি কটা সেলাই পড়েছে? মাথায়।
সেদিকে রক্ত রক্তি একদম পুরো। তা আমি ওদিকে দৌড়বো না এদিকে আমি সামলাবো।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.